আজকে আমি দাঁড়িয়ে আছি ভবানীপুরের একেবারে নেতাজি মেট্রো স্টেশনের একেবারে ঠিক কাছে। এখানে একটি ভূতের প্যান্ডেল হয়েছে, যেটা হলো কার্তিক পুজোয় ভূতের প্যান্ডেল। কালী পুজোয় ভূতের প্যান্ডেল হয় মানা যায়, কিন্তু কার্তিক পুজোয় ভূতের প্যান্ডেল একটা ইউনিক ব্যাপার। আর তোমাদের সেই প্যান্ডেলের একেবারে গেট পর্যন্ত নিয়ে যেতে চলে এসছে বন্দে ভারত ট্রেন। এখন বন্দে ভারত ট্রেন চলে আসছে। এই ট্রেনের নাম দেওয়া হয়েছে ও লাভলি এক্সপ্রেস। এই ও লাভলি এক্সপ্রেস একেবারে নামিয়ে দেবে মূল পূজা প্যান্ডেলের একদম কাছে। এখন স্টেশনের মধ্যে প্রবেশ করছে এই ট্রেন। আমরাও উঠে গেলাম বন্দে ভারত ট্রেনের মধ্যে। অনেকটা ট্রামে বসার মতন অভিজ্ঞতা লাগছে। আর এখন ভবানীপুর স্টেশন থেকে ছেড়ে দিল এই ও লাভলি এক্সপ্রেস। এখন গোয়ার ভেতর প্রবেশ করছে এই ও লাভলি এক্সপ্রেস। চলো তোমাদেরকে দেখাই। এখন ছেড়ে দিয়েছে এই এক্সপ্রেস, তোমাদেরকে দেখাচ্ছি একেবারে ভেতর দিয়ে। এই এক্সপ্রেস কিন্তু চলছে, এই বন্দে ভারত ট্রেন কিন্তু চলছে। এখন গোয়ার ভেতর প্রবেশ করলো। গোয়ার ভেতর এক্সপিরিয়েন্সটা তোমরা অনুভব করে নিতে পারো। আমেজিং লাগছে। ছোটো ছোটো লাইট করেছে, লাল লাইট, মনে হচ্ছে গোয়ার ভেতর দিয়ে যাচ্ছে এই বন্দে ভারত ট্রেন। আর এখান দিয়ে প্যান্ডেলটাও দেখা যাচ্ছে, খুবই অসাম লাগছে দেখতে। আর এখন আস্তে আস্তে চলে এসছে শোভাবাজার সুতানুটি স্টেশনে। এখন এখান দিয়ে নেমে আমাদেরকে মূল পূজা প্যান্ডেলে প্রবেশ করতে হবে। চলো বন্ধুরা, তোমাদেরকে মূল পূজা প্যান্ডেলে নিয়ে যাই। ট্রেন থেকে নেমে এখন প্রবেশ করছি Shri Shri Kartik Puja Bhabanipur United Youth Forum ক্লাবের পূজা প্যান্ডেলে। আর ভেতরে এখন প্রবেশ করছি, ভেতরটা দেখতে আমেজিং লাগছে আর ভয়ানক লাগছে। ভেতরটা খুবই সুন্দর করে সাজানো গোছানো করেছে। আর এখানে দেখো তোমরা কঙ্কাল ঝুলছে। এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারাও আনন্দিত পাবে আর একটু ভয়ও পাবে। খুবই সুন্দরভাবে সাজিয়েছে। আর সামনে কার্তিক ঠাকুরকে দেখা যাচ্ছে। এখানে কার্তিক ঠাকুর নীলবর্ণ। আমরা সাধারণত কালী পূজায় ভূতের প্যান্ডেল দেখি, কিন্তু কার্তিক পুজোয় ভূতের প্যান্ডেল একটা ইউনিক ভাবনা। আর সামনে তোমরা কার্তিক ঠাকুরটিকে দেখতে পাচ্ছ, খুবই সুন্দরভাবে সাজিয়েছে আর থিম ভাবনাটাও খুবই সুন্দর।
আর একটু এদিকটা তোমরা ঘুরে নাও, আর ওই দিক দিয়ে সোজা চলে যাবো আমরা বাইরের দিকে। জায়গাটা খুবই সুন্দর করেছে আর ভয়ানক ভৌতিক প্লেস লাগছে একটা। আর সামনে কাঠের চুল্লিও আছে। এবার চলো আমরা বেরিয়ে যাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আর বেল বাটনে ক্লিক করে পাশে থেকো। আর দেখতে থাকো তোমরা এক্সপ্লোরিং শুভ। টাটা।